হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আজকে খুব সুন্দর দেখতে এবং খেতে খুব ভালো এরকম একটি মিষ্টি তৈরি করে দেখাবো। আজকে আমি ড্রাগনের চমচম মিষ্টি তৈরি করে দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। অল্প কিছু উপকরণ নিয়ে কিন্তু এই ড্রাগনের চমচম মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। আর এই মিষ্টিটা কিন্তু সবাই খুব পছন্দ করবে, যেহেতু দেখতে সুন্দর, সেটা খেতেও খুব ভালো। তো ড্রাগনের ড্রাগনের চমচম মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে ড্রাগন ফল। তো এখানে আমি হচ্ছে একটা বড় সাইজের ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এখন আমি ড্রাগন ফলটাকে কেটে নিব। এই ড্রাগনের চমচম মিষ্টিটা একবার তৈরি করে গেলে কিন্তু আপনারা বারবার তৈরি করে খাবেন। আর এটা হচ্ছে তৈরি করলে কিন্তু এক নিমিষেই হচ্ছে মিষ্টিটা শেষ হয়ে যায়। তো ড্রাগন ফলটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে এর মধ্যে বিভিন্ন রকমের উপকরণ নিয়ে নিব। এই মেজারমেন্ট কাপে দেড় কাপের মতো নিয়ে নিব হচ্ছে গুঁড়া দুধ। আমি ফুল ক্রিমের গুঁড়া দুধ নিয়েছি, আপনারাও ফুল ক্রিমের গুঁড়া দুধটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এই ড্রাগনের চমচম মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দেব ওয়ান থার্ড কাপ ময়দা, দেড় কাপের মতো। দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিব তিন টেবিল চামচ ঘি। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিব, ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কেটে রাখা ড্রাগন ফলগুলো দিয়ে দিয়ে হচ্ছে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ড্রাগন ফলটা মেশানোর সাথে সাথেই পুরো হচ্ছে গুঁড়া দুধের কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে কিন্তু খুবই সুন্দর একটা কালার হয়।
তো ডোটা হচ্ছে তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি হচ্ছে এটাকে দশ মিনিটের মতো হচ্ছে রেখে দিব রেস্টে। প্রথমে মনে হতেই পারে যে এটা খুব বেশি পাতলা হয়ে গেছে, মিষ্টি শেপ আসবে না, কিন্তু দশ মিনিট রেখে দিলে এটা হচ্ছে পারফেক্টলি সেট হয়ে যাবে ডোটা। তখন হচ্ছে হচ্ছে মিষ্টি তৈরি করে নিব। তো দশ মিনিট রেস্টে রাখার পর ডোটা পারফেক্টলি সেট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হচ্ছে চমচমের শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিব। একই রকম শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিব। আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে কালারটা, ডোয়ের একটা পারফেক্ট একটা সুন্দর একটা কালার কিন্তু আসছে। তো সবগুলো মিষ্টি আমি এরকম শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। একই রকম শেপ দিয়ে সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দেব চার কাপ চিনি, সেম কাপ দিয়ে দিয়ে দিব দুই কাপ পানি। চিনির শিরাটা খুব বেশি ঘন করা যাবে না, তাহলে হচ্ছে মিষ্টির মধ্যে চিনির শিরাটা ঢুকবে না।
ভালো একটা ফ্লেভারের জন্য দিয়ে দিব পাঁচটার মতো এলাচ। চিনি শিরাটা জাল করে নেওয়া হয়ে গিয়েছে। চিনি শিরাটা আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। তো জাল করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে তৈরি করে রাখা চমচম মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো কুক করে নিব। এর মধ্যে দেখতে পাচ্ছেন আমি যেই শেপে চমচম মিষ্টিগুলো তৈরি করেছি তার থেকে দ্বিগুণ হয়ে গিয়েছে ফুলে এক একটা মিষ্টি।
তো চমচম মিষ্টিগুলো হয়ে গিয়েছে, এই পর্যায়ে চুলা চুলা বন্ধ করে দিয়েছি। তো আমি উপরে একটু মাওয়া দিয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু এই চমচম মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। ড্রাগনের চমচম মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভালো অনেক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।